উঠছে না, উঠছে না। বলে স্কুলে যাবি না? জিজ্ঞাসা করো স্কুলে যাবি না?
স্কুল যাবি না দিদি?
বলে সাড়ে পাঁচটা বাজে। দিদি একটু হাম্পি দিয়ে দাও। আবার ঘুমিয়ে পড়েছে? ওই তো চোখ খোলা রয়েছে তো। বলো ওঠো, জামা প্যান্ট পরো। দিদি একবার উঠেছিল, উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে আবার এসে শুয়েছে, জানো? জানো তুমি? পাঁচটার সময় উঠেছিল, তারপর আবার এই ঘরে এসে শুয়েছে। হ্যাঁ ওই তো তুমি এসে আবার শুলে না তাই।
হ্যালো বন্ধুরা, তো সকালে তো তোমাদের সাথে শেয়ার করলাম মা আমাদের উঠে গেছে। তারপরে আমি যে কালু আর চিনিকে বিস্কুট খেতে দিয়েছি, তোরা বিস্কুট খাওয়া দাওয়া করেছে। এ তো তারপরে আমি ওদেরকে বিস্কুট খাইয়ে দিয়ে আজকে ভাইয়ের আইবুড়ো ভাত দেবো, তার জন্য রেডি করছিলাম। তো যাই হোক, তারপরে আর পুরো ভিডিওটা করতে পারিনি, তো যেটুকু ভিডিও করতে পেরেছি খাওয়া দাওয়া আশীর্বাদ এগুলো, তো এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি।
তো আর এইদিকে দুষ্টু দুষ্টুমির ভিডিও তোমরা দেখতেই পেলে। দুষ্টু চোখ বন্ধ করে খাবার খাচ্ছে, এত দুষ্টু হয়েছে, প্রায় সময় এটাই করে, চোখ বন্ধ করে রেখে দেয়, তারপরে ওকে খাবার দেওয়া হয়, ও খায়। তো এত দুষ্টু বলার মতো না, প্রচণ্ড দুষ্টু হচ্ছে, আরও দিন দিন বড় হচ্ছে, আরও দুষ্টু হচ্ছে। তো যাই হোক, আমি এখানটা ভাইকে আশীর্বাদ করে নিলাম। তো ভাইকে আশীর্বাদ করছি আর ভাইকে বলছি যে যে মেয়েটাকে বিয়ে করছিস তাকে ভালো রাখিস, সুস্থ রাখিস, স্বাভাবিক রাখিস, শান্তি দিস, এটুকু যেটুকু বলে। তো জানি না সবাই কি বলে, কিন্তু আমি ননদ হয়ে আমি সবসময় চাইবো একটা মেয়েকে যখন নিয়ে আসছে সেই মেয়েটাকে ভালো রাখার দায়িত্ব সেই ছেলেটারই হয়। তো তোমরাও যদি এরকমই মনে করো তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো যাই হোক, আমার শাশুড়িও আশীর্বাদ করে নিচ্ছে, সবাই মোটামুটি আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে। তখন মাম বলছে আমিও আশীর্বাদ করব। তো ও আশীর্বাদ করছে, দেখো ওর মামাকে মিষ্টি খাওয়াবে, ও সব কিছুই করতে চায়। আর এদিকে ও ওরকম করছে, আর দুষ্টু এই যে চোখ বন্ধ করে রয়েছে। তো চোখ বন্ধ করে থাকতে থাকতে সত্যিই ঘুমিয়ে পড়েছিল। এই যে দু তারপর মামাকে এই যে খেতে দিয়েছি আমি, তো মাম ওই যে পাশে বসে একবারে জড়ো সড়ো হয়ে পাশে বসে পড়েছে। তারপর আমরা চলে গেছি হাবড়াতে, হাবড়াতে গেছি মার্কেটিং করতে। আর এই যে দুষ্টু একটু ঘুমিয়েছিল, তো টেনে টুনে আবার নিয়ে চলে গেছি।
হাবড়াতে যাব, তাই স্টেশনে বসেছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো কী পরিমাণ ঘেমে গেছে সেটা আবার দেখাচ্ছিলাম যে এত ঘাম তোমার কী করে হয়। তো ট্রেন চলে এসছে, ট্রেনে উঠেও গেছি। ট্রেনটা মোটামুটি ভালোই ভিড় ছিল। তো যাই হোক ঠেলে ঠুলে একেবারে ট্রেনে উঠে গেছি। আর এই যে মাকে উঠিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে আগে উঠিয়েছি, তারপর আমার মাকে উঠিয়েছি, তারপর আমি উঠেছি। আর ওইদিকে মাম ছিল ওর বাবানের কাছে। তো তারপরে এই যে হাবড়ায় নেমে গেছি, যেহেতু একটা স্টেশন অশোকনগর থেকে হাবড়া নেমে গিয়ে যাই হোক মার্কেটিং করতে যাবো। এবার এই যে মাম ট্রেন আলাকে টাটা দিয়ে দিচ্ছে ভালো করে। তো আমি বললাম কি দাঁড়া তাহলে আমি একটু আমার মুখটা দেখিয়ে নিই। তো মুখটা দেখানো হয়নি তখন, তারপরে মুখটা দেখিয়ে দিচ্ছি।
তারপরে চলে গেলাম মার্কেটের ভিতরে ঢুকে গেছিলাম। তো মার্কেটের ভিতরে ঢুকে গিয়ে প্রথমে বলে বিয়ের জন্য আগে হলুদ কিনতে হয়, তো আগে হলুদের দোকানে গেছি। তো হলুদ কেনা হয়ে গেছে, মা টাকা দিচ্ছে, আমার হাত দিয়ে দিয়ে আলো। আর এই যে হলুদ, হলুদটা প্রথমে ব্যাগে ঢুকিয়ে নিলাম। তারপরে রাধাকৃষ্ণ মন্দির আছে আমাদের হাবড়াতে, তো রাধাকৃষ্ণ মন্দিরের ওখান থেকে আমরা গামছা, ধুতি, গেঞ্জি এগুলো কিনেছিলাম। তো সেই জন্য দেখো এক পাশে রাধাকৃষ্ণ আর এক পাশে মা কালী। তো তাদেরকেও দেখিয়ে দিলাম। আর দুষ্টু এই যে নমস্কার দিচ্ছে, আর বাবা এই যে হাসছে, আমার সাথে কথা বলছে, কি কথা বলছিল ভুলে গেছি, যাই হোক তখন হাসছে। আর এই যে সবাই হাই করে দিচ্ছে আমার মাঠা। তো এটা নেওয়া হয়েছে গায়ে হলুদের জন্য। হুম, আর এই যে তোপর, আর এই যে ট্রে, ট্রে আরও নেওয়া হবে। তো এই যে গায়ে হলুদের জন্য এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। তো এই যে গায়ে হলুদের জন্য, আর তারপরে গায়ে হলুদের ওগুলো সমস্ত কিছু কিনে, ধুতি পাঞ্জাবি কিনে, হলুদ ফুলুদ কিনে চলে এসেছি মা মনুর সাথে শাড়ি কিনতে বেনারসির জন্য। তো এই যে সবাই আছে, তো সবার এই শাড়িটা পছন্দ হয়েছিল, এটা না এর নিচেরটা এই যে। তো আমি বললাম সবার যখন এটা পছন্দ হয়েছে তো আমি কি বলবো, তা আমিও এটাই বললাম। তো এই যে সবাই পছন্দ করে নিয়েছে। তারপরে ওখান থেকে চলে আসলাম আর একটা কাউন্টারে, এসে পাঞ্জাবি আর ধুতি কিনতে হবে। এই যে পাঞ্জাবি আর ধুতি এই যে হয়ে গেছে কেনাকাটা। আর সমস্তটাই কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা কমেন্ট করে। আর এইদিকে দুষ্টু দুষ্টুমি করে বেড়াচ্ছে, দেখো আয়না পেয়ে আয়নাতে হাসছে। তো আমি পুরো দোকানটাই ঘুরে দেখাচ্ছিলাম। তো দোকানের মধ্যে একটা বসেছিল একটা প্রজাপতি, তো সে প্রজাপতিটা এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রজাপতিটা উঠছে। তো যাই হোক এখন সমস্তটা হয়ে এই যে সবাই উপরে আসছে, যেটা এটা আন্ডারগ্রাউন্ডে মানে নিচটায়। আর এই যে আমরা উঠে যাচ্ছি, তো উঠে এই যে চলে এসেছি আর একটা দোকানে। তো এই দোকানটাতে হলো আমার শাড়ি ঠাড়ি সমস্ত কিছু কেনা হয়েছে। তো আমার শাড়ি ঠাড়ি তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে দুষ্টুকে এই আঙ্কেলটা খুব ভালোবাসছিল।
তো আঙ্কেলটা সত্যিই খুব ভালো। তারপরে চলে এসেছি সোনার দোকানে। এটা নিয়েছি আয়স্ত, প্রথমে আয়স্তটাই নিলাম, পছন্দ হচ্ছে না, দেখো আমি এটাই বারে বারে নিচ্ছি। তো তারপরে আমি একটু ভিডিও করে নিলাম আর আমার ভুঁড়িটাকে একটু দেখে নিলাম যে কতটা কমেছে। তো তারপরে এই যে ওরা বসে রয়েছে সোনার দোকানে, আর এই যে আমি এই যে মা সব কিছু আমাকে ডাকছে, তো সেই জন্য আমি এখানটায় আর একটু ভিডিও করে নিলাম। পুরো দেখো কত সুন্দর সুন্দর শাখা বাউটি সমস্ত কিছু কত মোটা মোটা, কি সুন্দর যে লাগছিল, মনে হচ্ছিল কিছুটুকু যদি আমরা নিতে পারি এরকম ব্যাপার। তো আমি একটু দাম দরে জিজ্ঞেস করছিলাম, তো ও অনেক দাম, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। তো এই যে মা সই ঠই করে সমস্ত কিছু নেওয়া হয়ে গেল। তো আমরা চলে আসি। আর ব্যাগ হয়েছে কতগুলো শুধু দেখো, শুধু এক একজনের কাছে দুই তিনটে চারটে করে ব্যাগ, সব বাবা দেখো ব্যাগের মধ্যে ব্যাগ ঢুকাচ্ছে। হুম, তো সব ব্যাগের মধ্যে ব্যাগ ঢুকিয়ে ব্যাগ যাতে ব্যাগগুলো ছোট হয়ে যায়, তো সেই জন্য। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এবার সোনার দোকান থেকে, আমরা বেরিয়ে গেলাম। তো বেরিয়ে গিয়ে তারপরে আমরা এই যে আর একটা দোকানে এসেছি। তো এই দোকানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছিলো, ব্লাউজের, এটা ব্লাউজেরই দোকান। তো আমার একটা খুব ব্লাউজ ভালো লেগেছিলো, সেই ব্লাউজটার জন্য আর কি ঘোরাঘুরি করছিলাম। তো খুব তাড়াতাড়ি দেখানো হচ্ছে বলে বুঝতে পারছো না। তো এই যে টাকা টাকা দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। এসে শাখার দোকানে ঢুকলাম, যেহেতু শাখা লাগবে ভাত কাপড়ের জন্য, সেহেতু শাখার দোকানে ঢুকলাম। তো এই যে শাখা, অনেক রকমের শাখা, কিন্তু মা একটু মোটা শাখা চাচ্ছিলো, কিন্তু মার হাতের আর বৌমার হাতেরও, কিন্তু এখানে মোটা শাখা না আমি পাইনি। আর যেগুলো হচ্ছে সেগুলো বড় বড় হচ্ছে। আর এই যে দুষ্টু দেখো, দুষ্টুকে এত ভালোবাসছে, আর একটা দোকানে গেছে, তো ওকে সত্যি খুব ভালোবাসছিল, ওকে সবাই খুব ভালোবাসে যেখানেই যায় না কেন। তো ওই যে আঙ্কেলটা আবার বলছে আমরা মামার বিয়েতে যাবো, মামার নাম অজয় সব বলে দিয়েছে। তো তারপরে এই যে আমরা খেতে বসে গেছি। আমরা কিচ্ছু খাইনি জানো, মার্কেটিংয়ে গেছি, শুধু ওই দুটো বাচ্চাই খাবার খেয়েছে। আমরা গেছি ধরো চারটের সময় আর এসছি রাত সাড়ে নটা দশটার সময়। তো ওই যে এতগুলো ব্যাডিং হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত ব্যাডিং হয়েছে। তো এই সমস্ত কিছু কেনাকাটা গুছিয়ে ঠাছিয়ে এই যে আমরা ট্রেনে উঠে গেছি। তারপরে মারা, আমরা নেমে গেছি অশোকনগরে, হাবড়ার থেকে অশোকনগরে আমরা নেমে গেছি, আর মারা গুমায় নেমেছে, ওখান থেকে টোটো করে বাড়িতে চলে গেছে। তো অনেকগুলো ব্যাডিং আমাদের কাছে আছে, আর অনেকগুলো ব্যাডিং বাবার কাছে বেশি, বাবা আর তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো এই যে আমরা নেমে গেছি, সব ব্যাডিং মা বাবার কাছে দিয়ে আমরা নেমে গেছি এই যে অশোকনগর স্টেশনে। তারপরে টোটো করে বাড়িতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পরের ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই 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 ওয়েট করে দিও। তো টাটা।